আসসালামু আলাইকুম, welcome to another vlog. সকাল সকাল pathao এমন কিছু বিহেভিয়ার করে আমাদের মতো রাইডারদের সাথে, মানে মেজাজ ঠান্ডা রাখার কোনো পথ নেই। সে আমাকে একটা 100 টাকার একটা রিকোয়েস্ট পাঠাইছে। তো 100 টাকার মধ্যে পাবো আমি কত, আপনার 80 টাকা পাবো। বাট আমাকে রিকোয়েস্টটা দিয়ে আনাইছে করতে জানেন, প্রায় 2 কিলোমিটার দূর থেকে, তো 2.5 কিলোমিটার প্লাস। তো এই যে pathao-এর যে বিহেভিয়ারগুলা, এগুলো দেখলে মাঝে মধ্যে ইচ্ছা করে বুঝছেন যে কতক্ষণ pathao-এর 14 গোষ্ঠী তুলে এনে গালিগালাজ করি। আরে ভাই, টাকাটা তো আমার নিজের টাকা দিকে, তেলটা তো আমার নিজের টাকার কিনা, তোদের কিনা না তেলটা। আসসালামু আলাইকুম। ওনাকে নিয়ে আমার গন্তব্য হচ্ছে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে। পৌঁছে গেলাম প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে। বা সিনিয়র ক্যাম্প নাকি জুনিয়রটাতে? এটাতে নামবেন না ওটাতে? হুম, ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম। মাথা কি pathao-এরটা নষ্ট হচ্ছে নাকি আমারটা নষ্ট হচ্ছে সেটাই আমি কনফিউজ। মানে প্রত্যেকটা রিকোয়েস্ট 1 কিলোমিটার 2 কিলোমিটার দূর থেকে আসতে আসতে, দেন রাইড মাত্র 80 টাকার রাইড, 70 টাকার রাইড, এইগুলা। আরে ভাই, 100-150 টাকা রাইডটা হইলেও মনটা বুঝি, কিন্তু ওই 2 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে মাত্র 70 টাকা রাইড নেওয়াটা আসলে কি বলবো। আসসালামু আলাইকুম। জি, গুলপাহাড় মোড় থেকে যাচ্ছি আপনার মেরিন সিটি হসপিটালে। তবে মেরিন সিটি হসপিটালে যাওয়া হচ্ছে কি আপনার এখান থেকে রেগুলারলি খালি হাতে যেতে হবে, কোনো রিকোয়েস্ট আপনি ফিরতি রিটার্নে পাবেন না। 97। আসসালামু আলাইকুম। পাঠাওয়ের রিকোয়েস্ট ড্রপ করতে করতে মেরিন সিটিতে উবারে একটা ঢুকলো আপনার ইস্ট ডেল্টা স্কুল থেকে। ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি এবং স্কুল দূরে পাশাপাশি। আমি চিন্তা করছি যে মেরিন সিটি থেকে আমাকে টোটালি শূন্য হাতে ফেরত যেতে হবে বাইজিদ পর্যন্ত অথবা 2 নম্বর পর্যন্ত। ওইখান থেকে হয়তো কোনো রিকোয়েস্ট আমি পাবো, বাট না, আল্লাহ রহমতে আপনার উবারের রিকোয়েস্ট ঢুকে গেল। সালাম আলাইকুম। বড় ফুল যাবেন না? উবারে বড় ফুলে ড্রপ করার আগ মুহূর্তেই আপনার pathao তে রিকোয়েস্ট ঢুকে গেল। তো আবার যাবেন নাসিরাবাদ, ওনাকে ড্রপ করে দিয়ে ওনাকে পিক আপ করে নাসিরাবাদ চলে যাবো। কি বড় ফুলে নামবেন? বড় ফুলে? Thank you. মাঝে মধ্যে হালি শহরে কিছু রাস্তা আমার এত এলোমেলো লাগে। আসসালামু আলাইকুম। জি জি। বর্তমানে চট্টগ্রাম শহরটা এমন এক শহর হয়ে গেছে যে যার মতো গাড়ি চালাচ্ছে, যে যার মতো ঢোকা দিচ্ছে যেদিকে ইচ্ছে। রিক্সা ড্রাইভার মানে হচ্ছে এখন উল্টা পথ, বাইকার মানে হচ্ছে উল্টা পথ। তাদের কাছে আসলে সঠিক পথ বলতে কিছু নেই। তো মাঝে মাঝে চিন্তা করি আসলে কে বেটার, রিক্সা ড্রাইভার নাকি বাইকার? 105 টাকা ভাইয়া। এই শহরে ভাই গাড়ি চালায় শান্তি নাই। যে দিয়ে দেন, দিয়ে দেন, সমস্যা নেই।
আমি আপনাকে ডিজিটালি দিয়ে দিচ্ছি 2 মিনিটের মধ্যে।
আচ্ছা, আমার সাথে কথা হয়েছে ওইখানে টিভিএস টাইগার দেওয়া আর কি। আচ্ছা আচ্ছা ভাইয়া, আজকে চট্টগ্রামে প্রচুর রিকোয়েস্ট, কিন্তু জ্যামের পরিমাণটা অনেক বেশি। আমার অলরেডি টাইম শেষ পর্যায়ে, 9:23 বাজে, 10টার মধ্যে অফিস ঢুকতে হবে। দেন এর মধ্যে আমি pathao 3টা এবং উবারে 2টা রাইড কমপ্লিট করলাম। করে আসসালামু আলাইকুম ভাই, সরি ভাই কষ্ট দিলাম। আমরা যারা ফুল টাইম বলেন বা পার্ট টাইম বলেন রাইড শেয়ার করি, তাদের আসলে অনেক ধৈর্যের দরকার আছে। কারণ দেখবেন আপনার অনেক ইউজার আছে ভাই বাসার নিচে না দাঁড় করে রাখে, তা আবার 1-2 মিনিট না, 10 থেকে 15 মিনিট। এবং কিছু ইউজার আছে আপনি দেখবেন বাইকে উঠে মাত্র আপনাকে ডিরেকশন দিবে যে ভাই বাইক এভাবে চালান না, এইভাবে চালান, ভাই এদিকে যান না এদিকে যান। এই যে মানে হাজারটা কমপ্লিমেন্ট, দেন হাজারটা ডিরেকশন, সব কিছু মিলে আপনার মাথা যদি ঠান্ডা করতে না পারেন তাহলে আপনি রাইড মারতে পারবেন না। এর মধ্যে এগুলো তো আছে। তারপর দেখবেন আপনার যেটা করবে সেটা হচ্ছে যে আপনার 2 কিলো রাস্তা যেটা আপনি ওনাকে পৌঁছায় দিবেন ইজিলি, সে আপনাকে বলবে যে 3 কিলোমিটার ঘুরে যাওয়ার জন্য, যেটা প্রায় সময় হয় আমার সাথে, আমি এটা দেখি। তো একদিন তো একজনকে আমি রাস্তায় নামাই দিই বিরক্ত হয়ে, কারণ আমি করাইছে প্রায় 20 মিনিট শেষ। তো ভাই আপনার কোথায় নামবেন?
জি হ্যাঁ, লোকেশন এটা হচ্ছে, একটু পিছনে রেখে আসছি একটু। আসসালামু আলাইকুম। আমি ভাইয়া আগ্রাবাদ এক্সেস রোডের মুখে, আপনি কোথায়? আচ্ছা একটু দাঁড়ান ভাইয়া। আসসালামু আলাইকুম। ট্রিপ একটা ছিল তো, এখান থেকে রিসিভ করছি, ওনাকে ওখানে নামায় দিয়ে আসতে হয়েছে। 100 টাকা ভাইয়া।
ও আচ্ছা, সরি,
না না সরি বলা কিছু নাই।
না আমার মাথায় ছিল না যে। ঠিক আছে।